পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেই দেশগুলিতে অতিরিক্ত রোদ পড়ে, আর এই সকল দেশগুলিতে জলের ব্যবস্থা থাকা মানে সোনার খনি থাকা। বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে তা দেখে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, পৃথিবীর সবথেকে গরম এবং উষ্ণতম দেশ কোনগুলি এবং সেখানে গড় তাপমাত্রা কত হয়ে থাকে, আর সেখানকার মানুষরাই বা কীভাবে জীবনযাপন করে থাকে। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি পৃথিবীর সবথেকে গরম দশটি দেশ সম্পর্কে, আর এই সকল দেশগুলিতে বসবাস করা মানুষের পক্ষে সবথেকে কঠিন কাজ, আর এই দেশগুলির মধ্যে ভারত এবং বাংলাদেশ কত নাম্বার অবস্থানে রয়েছে তা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Number ten, Mexico. পৃথিবীর সবথেকে গরম দশটি দেশের মধ্যে দশ নম্বর অবস্থানে রয়েছে মেক্সিকো। বিভিন্ন হলিউড মুভিতে এই মেক্সিকো দেশটিকে অনেক গরম এবং বিপজ্জনক বলা হয়েছে। এই দেশটিতে টেম্পারেচার এভারেজ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, আর এত টেম্পারেচার থাকার কারণে এই দেশটিকে পৃথিবীর সবথেকে গরম দেশের মধ্যে অন্যতম ধরা হয়। Number nine, Somalia. পৃথিবীর সবথেকে গরম দশটি দেশের মধ্যে নয় নম্বর অবস্থানে থাকবে সোমালিয়া। পৃথিবীর সবথেকে গরিব দেশের লিস্টে সোমালিয়া অন্যতম স্থানে রয়েছে। এই দেশটিতে বৃষ্টি হয় না বললেই চলে। যেহেতু এই দেশটিতে সেরকম বৃষ্টি হয় না, তাই এই দেশটিতে জলের খুব অভাব রয়েছে। এই দেশটিতে মানুষ খুব কষ্টে জীবনযাপন করে থাকে। দেশটির এভারেজ টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের ওপর থাকে। Number eight, India. পৃথিবীর সবথেকে গরম দেশের লিস্টে আট নম্বর অবস্থানে থাকবে ইন্ডিয়া। এই দেশটির টেম্পারেচার কন্ট্রোল করে থাকে হিমালয় পর্বত, কিন্তু ইন্ডিয়ান ওশিয়ান থেকে যে গরম হাওয়া বয়ে আসে তা এই হিমালয় পর্বত কন্ট্রোল করতে পারে না, আর এ কারণে ভারতের এভারেজ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের ওপর চলে যায়। এছাড়াও ভারতের মধ্যে যে রাজ্যগুলি সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত, যেমন গোয়া, কেরালা, এই সকল রাজ্যগুলিতে অনেক বেশি গরম পড়ে। ভারত দেশটিতে এই পর্যন্ত রেকর্ড তাপমাত্রা একান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গিয়েছে। অর্থাৎ ভারতবর্ষ অনেক বড় একটি দেশ, সে কারণে এই দেশটির এক পাশে অনেক গরম পড়ে কিন্তু এক পাশে খুব ঠান্ডা থাকে। Number seven, Sudan. পৃথিবীর সবথেকে গরম দেশের লিস্টে সাত নম্বর অবস্থানে থাকবে সুদান। আফ্রিকা মহাদেশের তৃতীয় সবথেকে বড় দেশ হচ্ছে সুদান। দেশটির বেশিরভাগ অঞ্চল মরুভূমি দিয়ে ঘেরা। তাছাড়া পৃথিবীর সবথেকে শুকনো দেশের মধ্যে এটি একটি। দেশটিতে বছরে এক থেকে দুইবার বৃষ্টি হয়ে থাকে, তাও আবার খুব অল্প পরিমাণে। দেশটির অ্যাভারেজ টেম্পারেচার বাহান্ন ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যায়। দেশটির মানুষের কাছে শুদ্ধ জল একটি স্বপ্নের বিষয়, তারা খুব কষ্টে জীবনযাপন করে। Number six, Oman. পৃথিবীর সবথেকে গরম দশটি দেশের মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে ওমান। এই দেশটিতে এত পরিমাণ তাপমাত্রা বেড়েছে যার কারণে এই দেশের সরকার বাস, ট্রেন এবং বিভিন্ন যানবাহনে এসির ব্যবহার করছে। এই পর্যন্ত এই দেশটির তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস পার হয়ে গিয়েছে। অবাক করার বিষয় হচ্ছে এই দেশটিতে প্রায় আট মাস গড়ে পঞ্চাশ থেকে তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। তাছাড়া এই দেশটিতে বৃষ্টি অনেক কম পরিমাণ হয়।
Number five Iran. পৃথিবীর সবথেকে গরম দশটি দেশের লিস্টে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ইরান। ইরান দেশটির পূর্ব দিকে অনেক পাহাড় রয়েছে, যে কারণে এই অঞ্চলটি খুব ঠান্ডা। কিন্তু এই দেশটির পূর্ব দিকটি ঠান্ডা হলেও বাকি অঞ্চলে প্রচুর পরিমাণে গরম পড়ে। দেশটিতে এত গরম পড়ে যে রাস্তা দিয়ে হাঁটা অনেক কষ্টকর হয়ে যায়। অবাক করার বিষয় হচ্ছে এই দেশটির সর্বনিম্ন তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে ইরানের মানুষ এই টেম্পারেচারে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তবে যদি কোনো ঠান্ডা দেশের মানুষ এই ইরান দেশটিতে যায় তাহলে সেখানে সে এক মুহূর্ত থাকতে পারবে না। ইরান দেশটির টেম্পারেচারের ইতিহাস ঘাঁটলে ইরানের এমন কিছু জায়গা রয়েছে যেখানে তাপমাত্রা চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পার হয়ে গিয়েছে। চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস মানে বুঝতেই পারছেন কতটা গরম। আর এই দেশটিতে এত গরম পড়লেও এই দেশটির সামরিক শক্তি অনেক উন্নত। পৃথিবীর সবথেকে বড় বড় দেশগুলিকে সামরিক শক্তির দিক থেকে টক্কর দিয়ে থাকে এই ইরান। Number four Algeria. পৃথিবীর সবথেকে দশটি গরম দেশের মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে আলজেরিয়া। দেশটি আফ্রিকার সবথেকে শুকনো দেশের মধ্যে একটি। দেশটির মধ্য এলাকাতে প্রচুর পরিমাণে গরম পড়ে। দেশটিতে সারা বছর গড় তাপমাত্রা পঞ্চাশ থেকে তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। দেশটির অর্থনীতি কৃষির ওপর নির্ভর করে। এই দেশটির অর্থনীতি কৃষির ওপর নির্ভর করলেও জলের অভাবে খুব ভালো কৃষিকাজ হয় না। Number three Iraq. পৃথিবীর সবথেকে গরম দশটি দেশের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে ইরাক। দেশটি অনেক পুরাতন কালচার সমূহ একটি দেশ, আর বেশিরভাগ সময় এই দেশটিতে যুদ্ধ লেগেই থাকে। আর যুদ্ধ লেগে থাকার কারণে এই দেশটির অর্থনীতি ভেঙে পড়েছে। শুধুমাত্র যুদ্ধ এই দেশটির একমাত্র সমস্যা নয়, এই দেশটির সবথেকে বড় সমস্যা হচ্ছে এখানকার তাপমাত্রা। এই দেশটিতে এত পরিমাণ গরম পড়েছে আপনি মাটিতে জল ঢাললেও তা কিছুক্ষণের মধ্যেই বাষ্পে রূপান্তরিত হয়ে ওপরে উঠে যাবে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে শীতকালে এই দেশটিতে বরফ পড়ে এবং গরমকালে এই দেশটিতে প্রচুর পরিমাণে গরম পড়ে এবং দেশটির এভারেজ টেম্পারেচার থাকে চুয়ান্ন degree Celsius. Number two Saudi Arabia. পৃথিবীর সবথেকে গরম দশটি দেশের লিস্টে দ্বিতীয় অবস্থানে রয়েছে সৌদি আরবিয়া। যেমনটা আপনারা জানেন, সৌদি আরবিয়াকে মরুভূমির দেশ বলা হয়। যারা সৌদি আরবে রয়েছে তারা ভালোভাবে জানেন যে এখানে কীরকম গরম পড়ে। দেশটিতে প্রচুর পরিমাণে গরম পড়লেও দেশটির অর্থনীতি কিন্তু অনেক উন্নত। দেশটির অর্থনীতি তেলের ওপর নির্ভর করে। যেহেতু দেশটির অর্থনীতি তেলের ওপর নির্ভর করে, তাই দেশটি অনেক হুমকির মুখে রয়েছে। যে কোনো দিন এই তেলের খনি শেষ হয়ে যেতে পারে। দেশটিতে এত পরিমাণ গরম পড়ে যে সেখানে চাষাবাদ করা খুব কষ্টের একটি ব্যাপার এবং কি এই দেশটিতে কোনো নদী নেই। তাহলে বুঝতেই পারছেন এখানে কী রকম গরম পড়ে। এই দেশটির এভারেজ তাপমাত্রা চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে, আর এ কারণে সৌদি আরবকে পৃথিবীর দ্বিতীয় সবথেকে গরম দেশ বলা হয়। Number one Libya. পৃথিবীর সবথেকে গরম দেশগুলির মধ্যে সবার উপরে রয়েছে লিবিয়া। এই দেশটিতে এতটাই জলের অভাব যে মানুষ ঠিকমতো খাবার জল পায় না। আর এত গরমের কারণে এই দেশটিতে প্রায় বেশিরভাগ মানুষের স্কিনের প্রবলেম দেখা দেয়। এই দেশটির এভারেজ তাপমাত্রা সাতান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতেই পারছেন কীরকম গরম পড়ে এই দেশটিতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।